আসসালামু আলাইকুম, আমি doctor Ashek Mahmud Ferdous, consultant colorectal surgeon. যেহেতু আমি কলোরেক্টাল সার্জন, আমাকে মূলত সার্জারি করতে হয় মূলত কোলন এবং রেকটাম এবং মলদ্বার নিয়ে। তো আমাদের ম্যাক্সিমাম অপারেশনগুলোই থাকে হচ্ছে মলদ্বারে, বিশেষ করে পাইলস, ফিসার, ফিস্টুলা অথবা প্রলাপস এ ধরনের। তো আমাদের কাছে যখন পেশেন্ট আসে এবং আমরা যখন বলি যে আপনার তো এটা অপারেশন লাগবে, তো অপারেশনের কথা শুনে পেশেন্ট জানতে চায়, স্যার অপারেশন যে করবেন তাহলে এটা কিভাবে করবেন, অর্থাৎ কী ধরনের অজ্ঞান আপনি দিবেন। তো আমরা সাধারণত পেশেন্টকে যেটা বলি যে আপনার মলদ্বারের অপারেশন যখন করা হবে তখন সাধারণত এটা আপনার নিচের অংশটুকু অবশ থাকবে। তখন পেশেন্ট অনেকেই জানতে চায় যে স্যার নিচের অংশ যে অবশ করবেন আমি কি কোনো কিছু টের পাবো কিনা। সাধারণত আমরা এই যে পাইলস, ফিসার, ফিস্টুলা বা মলদ্বারের যে সমস্যাগুলো, রেকটাল প্রলাপস, এ ধরনের যে সার্জারিগুলো করি, এই সার্জারিগুলোতে সাধারণত আমরা স্পাইনাল অ্যানেস্থেশিয়া দিয়ে থাকি। তো স্পাইনাল অ্যানেস্থেশিয়ার আরেক নাম হচ্ছে সাব অ্যারাকনয়েড ব্লক বা রিজিওনাল ব্লক। That means আমাদের শরীরের একটা পার্টিকুলার রিজিয়নটাকে, পার্টিকুলার অংশটাকে অবশ করা হয়। তো ওই পেশেন্ট তখন আমাদেরকে জিজ্ঞাসা করে, স্যার আমার যে শরীরের অর্ধেক অবশ করবেন, তো অর্ধেক অবশ করার কারণে আমি কি কোনো কিছু বুঝবো কি না বা আমার কোনো কষ্ট হবে কি না। তো অর্ধেক অর্ধেক অংশ অবশ করলেও সাধারণত এটা নাভির নিচ থেকে পা বা আঙুল পর্যন্ত অবশ থাকে। ফলে দেখা যায় এই অংশে আমরা যে কাজই করি কিনা, যে অপারেশনই করি কিনা, পেশেন্ট কিন্তু কিছুই বুঝতে পারে না। ফলে পেশেন্ট এই অংশটুকুতে অবশ থাকে। তো এই অবশ থাকার কারণে পেশেন্ট আমাদের কাছে অনেক সময় জিজ্ঞাসা করে, স্যার আমাকে পুরোপুরি অজ্ঞান করলে হয় না? সাধারণত এই মলদ্বারের অপারেশনগুলোতে পুরোপুরি অজ্ঞান প্রয়োজন হয় না। তো অনেকেই জানতে চায় যে স্যার আমার যে অর্ধেক অংশ অবশ করবেন, তো আমি কি ওই সময় অপারেশনের সময় কিছু বুঝতে পারবো কিনা বা ব্যথা হবে কিনা। সাধারণত এটা বলা হয় যে আপনার যখন এই স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়া হচ্ছে, স্পাইনাল অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে আপনি সবই বুঝতে পারবেন, সবই দেখবেন, সবই শুনবেন, কিন্তু মলদ্বারে কোনো ব্যথা পাবেন না। এখন অনেকেই জানতে চায় যে যদি ব্যথা না পাই তাহলে আমার এই অবশ ভাবটা কত সময় থাকবে। সাধারণত বলা হয় এই অবশ ভাবটা থাকে তিন থেকে চার ঘন্টা, অনেকের ক্ষেত্রে চার থেকে পাঁচ ঘন্টা। তবে যত সময় অবশ থাকে তত সময় পেশেন্টের জন্য বেনিফিশিয়াল। কারণ হচ্ছে যে যখন অবশ থাকবে তখন সাধারণত ব্যথা বেদনা থাকে না, কোনো বোধ শক্তি থাকে না, কোনো অনুভূতি থাকে না। তিন থেকে চার ঘন্টা পরে বা চার থেকে পাঁচ ঘন্টা পরে যখন আস্তে আস্তে তার স্বাভাবিক বোধ শক্তিটা চলে আসে তখন কিন্তু সে স্বাভাবিকভাবে পা নাড়াচাড়া করতে পারে, এমনকি বাম কাত ডান কাত হতে পারে, হাঁটু ভাঁজ করে বসতেও পারে। ঠিক আছে। তো অনেকের আবার এই সম্বন্ধে একটা ভুল ধারণা থাকে, আমাদের কাছে এসে কমনলি বলে যে স্যার আমাকে যে এই কোমরে ইনজেকশনটা দিবেন, এই ইনজেকশনের কারণে আমার কোনো ক্ষতি হবে না।
অনেকে তো বলে যে কোমরে ইনজেকশন দিলে নাকি কোমরে ব্যথা হয়। এটা টোটালি একটা রং কনসেপশন বা রং পারসেপশন। কেন রং পারসেপশন? কারণ হচ্ছে এখানে যে নিডিলটা ইউজ করা হয় বা সে যে সুইটা ইউজ করা হয় ইনজেকশন দেওয়ার জন্য, সেটা হচ্ছে একটা হাইপোডার্মিক নিডিল। That means এত চিকন সুই যেটা আপনি খালি চোখে ঠিকমতো ভালোভাবে দেখতেও পারবেন না। ইভেন আপনাকে অজ্ঞান বা অবশ করার পরে দেখা যাবে যে সাথে সাথে কিন্তু ওই অংশটা সিল হয়ে যায় বা ব্লক হয়ে যায়, ফলে ভিতর থেকে যে কোনো রস ঝরবে, কষ ঝরবে এরকম কোনো স্কোপ নাই। আবার এই সুই দিয়ে যে আপনার ধরেন হাড্ডিতে খোঁচা দিবে বা পরবর্তীতে সেটার আফটার ইফেক্ট থাকবে এরকমও কিন্তু না। এটার ইফেক্ট দেখা যায় যে উইদিন মিনিটস অর আওয়ার্স এটা কিন্তু শেষ হয়ে যায়। ফলে এটার আফটার ইফেক্ট হিসেবে সাধারণত কোমরে ব্যথা হয় না। এটা টোটালি একটা রং কনসেপশন এবং রং পারসেপশন। এবং এই যে যে আমরা অজ্ঞান বা অবশ দিই, এটা কিন্তু টোটালি একটা safe procedure. Safe procedure means যে এটার খুব একটা সাইড ইফেক্টস নাই এবং পরবর্তীতে কোনো আফটার ইফেক্ট নাই, এবং এটা যখন এই ওষুধের বা মেডিসিনের যে ইফেক্টটা তিন থেকে চার ঘন্টা পরে শেষ হয়ে যায়, সাথে সাথে এটার ইফেক্ট বা আফটার ইফেক্টও শেষ হয়ে যায়। সুতরাং এই অজ্ঞান বা অবশ নিয়ে আশা করি আপনাদের যে ভুল ধারণা বা ভুল কনসেপশন ছিল এটা দূর হবে এবং আপনারা খুব সহজেই এটা বুঝতে পারবেন এবং আশা করি খুব সেফলি এবং খুব পারফেক্টলি আপনাদের অপারেশনটা সম্পন্ন করতে পারবেন। সুতরাং কারো যদি পাইলস, ফিশার বা ফিস্টুলা অথবা রেক্টাল প্রলাপস অথবা মলদ্বারের যে কোনো সমস্যা থাকে যার জন্য সার্জারি দরকার এবং যার জন্য অজ্ঞান দরকার, সেই ক্ষেত্রে আপনি কিন্তু খুব স্বাভাবিকভাবেই এই স্পাইনাল অ্যানেস্থেশিয়াটা ইউজ করতে পারেন। আশা করি সবারই ভুল ধারণা দূর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।